ভিডিও বানালাম, এখন বলে কপিরাইট। দেখে মনটাই খারাপ হয়ে গেল। তাই ভাবলাম একটু রেকর্ড করে নিই। কিভাবে বানাতে হয় সেটা একটু দেখে নিন, দেখলেই সব বোঝা যাবে। স্টেপ বাই স্টেপ দেয়া আছে। প্রথমে গুগলের ক্রোমে কার্টুন ফেসগুলো সেভ করে নিতে হবে। সেভ করা হয়ে গেলে সেগুলো অন্য আপনি গ্যালারিতে যাবেন, গ্যালারিতে থেকে আপনি অন্য একটা ছবি নেবেন। ছবি নিয়ে তারপর হচ্ছে সেই ছবির উপরে ইনশুটে যায়, হ্যাঁ এটা বলতে ভুল হয়ে গেছে, সরি, ইনশট অ্যাপসে যাবেন। তারপরে হচ্ছে এই দেখেন, দেখে নেন, ইনশুটে যাবেন ফার্স্ট। তারপর হচ্ছে আপনার গ্যালারিতে যাবেন, ফটোতে নিউতে দিয়ে তারপর হচ্ছে গ্যালারিতে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে তারপর হচ্ছে আপনি পিআইপি এখানে যাবেন, পিআইপি পিআইপি এইটা পিআইপি, পিআইপিতে হলে আপনি যে ছবিগুলা কার্টুন ফেসগুলা সেভ করছেন সেগুলো হচ্ছে সিলেক্ট করে দেবেন। তারপরে হচ্ছে এরকম করে আপনি ইচ্ছা মতো বসিয়ে ছোট বড় করা যায় করে নেবেন। তারপর প্রত্যেকটার উপরে আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি সেভ করে নেবেন। হয়ে গেল সুন্দর কার্টুন ফেসের ছবি। ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই প্রথম ভয়েস দিচ্ছি, জানি ভালো হচ্ছে না, তবু দিলাম, কারণ বলে কপিরাইট। গান দিয়ে দিলাম, বলে কপিরাইট, মনটাই খারাপ হয়ে গেল। পাশে থাকবেন বন্ধুরা, বাই।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল।